আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। আজকের একটা শিক্ষণীয় বিষয়, যার জন্য সবাই একত্রিত হতে পেরেছে, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম বর্ষিত হোক শেষ নবী শেষ রাহবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, সবার কাছে একটা করে সাদা কাগজ দিছি। কি দিছি? সাদা কাগজ। এর আগে পরে কোনো কিছু আছে?
না।
দাগ আছে? কিছু আছে?
না।
কিছু নাই। এটা উঁচু করেন, সাদা একেবারে না?
হ্যাঁ।
এরপরে আপনাদের ইচ্ছা মতো দুই তিনটা দাগ দেন। দুই তিন যদি কালার থাকে দুইটা তিনটা দাগ দেন, অথবা কালার না থাকলেও কমপ্লিট। এবার ইচ্ছা মতো আপনি ভাঁজ করেন, একটু ইচ্ছা মতো একটু ভাঁজ করেন, বুঝছেন? উঁচু করেন, একটু উঁচু করেন, হ্যাঁ।
হ্যাঁ।
এরপর একটু খোলেন, এবার সম্পূর্ণ এবার মোড়া করেন, প্রত্যেকটা একটা করে মোড়া দেন ইচ্ছা মতো।
হ্যাঁ।
হ্যাঁ, ওকে। এটা সাদা কাগজ দিয়েছি, এরপরে কয়েকটি রেখা দিয়েছি, তারপরে আমি কয়েকবার কি দলা দিয়েছি, এবার ভাঁজ করেছি। যে এবারে কাগজ খুললাম, খোলেন আর বলেন যে কাগজ তুমি আগের মতো হয়ে যাও, সোজা হয়ে যাও, পরিষ্কার হয়ে যাও,
কাগজ আগের মতো হয়ে যাও, সোজা হয়ে যাও,
পরিষ্কার হয়ে যাও, আগের মতো যেভাবে স্বচ্ছ ছিলে সেভাবে হয়ে যাও।
আগের মতো যেভাবে স্বচ্ছ ছিলে সেভাবে হয়ে যাও। দেখেন দিন এবার সে স্বচ্ছ আগের মতো হয়েছে?
না।
একটু উঁচু করেন, ভাঁজ আছে?
না। আছে।
ময়লা আছে?
আছে।
সে দাগ তিনটা আছে?
আছে।
আছে?
আছে।
তাহলে এক নম্বরে আমরা দেখলাম যে কাগজটা স্বচ্ছ সুন্দর ছিল, দুই নম্বরে আমরা হাতে একটু ভাঁজ করেছি, তিন নম্বরে আমরা কিছু দাগ দিয়েছি, এরপরে আমরা ইচ্ছা মতো সেটাকে দুমড়ে মুচড়ে ফেলেছি। এরপরে আমরা তাকে বলছি যে কাগজ তুমি আগের মতো সোজা হয়ে যাও, ভালো হয়ে যাও, যেভাবে ছিলে সেভাবে হয়ে যাও। কিন্তু ফলাফল কি হলো? সে আগের মতো হয়েছে? উপযুক্ত সেই জায়গায় চলে গেছে। এখন যদি আমরা জোরে বলি, বলেন সরি, তোমাকে অত্যাচার করেছি, জুলুম করেছি, তুমি আগের মতো হয়ে যাও। দেখেন তো গেছে?
না।
আজকের শিক্ষা এখান থেকে।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব। ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। যাবতীয় হামদ ও প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ রহমতে আমরা আজকে সংক্ষিপ্ত একটি অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
সাল্লাল্লাহু আলাইহি
সম্মানিত উপস্থিতি, আমরা যেটা শিখলাম তার বাস্তব কয়েকটি নমুনা বলবো ইনশাআল্লাহ। সেটা হলো এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা লা ইয়াহদি, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন না, হেদায়েত দেন না। মান হুয়া মুসরিফুন কাযযাব, যারা মিথ্যাবাদী তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন না এবং হেদায়েতের পথ দেখান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অবশ্যই ধ্বংসপ্রাপ্ত তারাই যারা মিথ্যাবাদী, খিয়ানাত করে, মিথ্যা কসম খায়, এই সমস্ত গুলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারাই হলো ধ্বংসপ্রাপ্ত। আরো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুল হুমাযায়, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস তারাই যারা সামনে এবং পিছনে গীবত, তহমত ইত্যাদি লাগায়। এখানে আমরা আজকে যে কথাগুলো শেখানোর জন্য আপনাদেরকে প্র্যাকটিক্যাল একটি কাগজ দিয়েছি। কয়টি কাগজ দিয়েছি? একটি। এখান থেকে দুই তিনটা কথা বলবো ইনশাআল্লাহ, যেটা আপনার আমার উপকার আসবে ইনশাআল্লাহ। কাগজটা যখন স্বচ্ছ ছিল, সুন্দর ছিল, না, তার গায়ে কি লেপন ছিল?
না
জি না। তাহলে প্রথমবারে আমরা কাজ কাগজটা পেয়েছি সুন্দর, যেটা আমরা ভূমিষ্ঠ হওয়ার সময় নিষ্পাপ, নিষ্কলঙ্ক, নির্দোষ অবস্থায় থাকি। এরপরে কাগজটা যখন আমার হাতে আসলো, তখন আমাদের হাতের ঘর্ষণে, হাতের চাপাচাপিতে একসময় ময়লা ধারণ করলো। ঠিক পৃথিবীতে আসার পরেও আমাদের ময়লা ওইভাবে নিজেদের কর্ম অর্জিত পাপরাশি কাগজের মতো লাগতে থাকলো, একের পর এক ময়লা জড়াতে থাকলো। দুই নম্বর, সেই কাজ কাগজটাকে আমরা ইচ্ছা মতো সেই কাগজটাকে আমরা কি করলাম, কয়েকটি দাগ দিলাম। ঠিক বয়স প্রাপ্ত হওয়ার পর থেকে পৃথিবীতে যখন জীবনযাপন করে, প্রত্যেকটা পরতে পরতে ঘাত প্রতিঘাত ইত্যাদি, অপমান, মিথ্যা, তহমত, অপবাদ ইত্যাদি হয়ে থাকে দেয় মানুষ। ওই দাগটাই হলো এক অপরের কাছ থেকে আসা বিভিন্ন কষ্ট, অপবাদ, মিথ্যা, চুরি, ডাকাতি ইত্যাদির নমুনা। যতগুলো দাগ দেবেন তার মানে অপরের কাছ থেকে আসছে। কাগজ কি নিজে নিজেই দাগেছে? না, কাগজের পরে ময়লা পড়েছে, ওইটা হলো আমাদের নিজেদের অর্জিত, অর্থাৎ আমরা সংরক্ষণ করতে পারিনি। দাগগুলো হলো মানুষের থেকে আসা বিভিন্ন তহমত, মিথ্যা কথা, কষ্ট, গীবত, চুরি, ডাকাতি ইত্যাদি। এরপরে বলছিলাম যে যতবার দাগ দেবে ততবার মানুষ থেকে আসা আঘাত, হয় মিথ্যা কথা হোক, সত্য কথা হোক, খারাপটা হোক, মন্দ হোক, আর গীবত হোক আর তহমত। এরপরে আসে সেই কাগজটাকে কি করছিলাম? ভাঁজ করছিলাম। তার মানে যদি আমি শিশু অবস্থায় থাকি তাহলে আমাকে যেভাবে নিয়েছে পিতামাতা ঠিক সেইভাবে আমি লালিত পালিত হয়েছি। কখনো পিতামাতার কাছ থেকে আঘাত পেয়েছি, দুমড়ে মুচড়ে গেছি। সর্বশেষ যেটা আমরা দেখালাম যে একটা কাগজে যেদিকে ইচ্ছা মুচড়াই দিছে, এই প্রত্যেকটা মুচড়ানোটাই হলো মানুষের কাছ থেকে পাওয়া আঘাত, একের পর এক আঘাত। ওই আঘাত খেয়ে কিন্তু মানুষ সোজা হয়ে দাঁড়িয়েছে অথবা অপমান অপদস্থ হয়ে জীবন পার করে যাচ্ছে। এখন এই আঘাত পাওয়ার পরে আমি যদি সেই বাচ্চাকে, সেই শিশুকে, সেই যুবক ভাইকে, সেই বিরুদ্ধ পিতামাতাকে যদি আবার বলি যে তুমি যে সংসারে চালাতে যে কষ্ট হয়েছে, তোমার জমি জমা চাষবাস করতে কত কষ্ট হয়েছে ইত্যাদি, তোমাদের ঘাত প্রতিঘাত দেওয়া হয়েছে, অনেক কষ্ট করতেছে, জুলুম অত্যাচার দেওয়া হয়েছে, মিথ্যা তহমত দেওয়া হয়েছে, অপবাদ দেওয়া হয়েছে, নারী পুরুষের দেওয়া হয়েছে, মুমিন মোমেনাদের দেওয়া হয়েছে, হে আমার ভাই, হে বন্ধু, তুমি আগের মতো সেই সংসার করো, আগের মতো অফিস আদালত করো, আগের মতো দিন ধর্ম করো। এভাবে সবাই যদি বলে সরি মাফ করে দেন, সরি মাফ করে দেন, বলুন তো এই কাগজে আগের মতো যেমন মুসরানো দমড়ানো আগের মতো ফিরে যেতে পারিনি, কোনো মানুষ কি সে তার লেভেল আগের মতো যেতে পারবে?
না।
ঠিক ওইরকম এখন আমাদের শিক্ষা হলো এই যে কাগজের কাছে যেমন সরি বলে আমি পুনরায় তার পূর্বের জায়গায় পৌঁছাতে পারবো না, দুনিয়ায় জীবনযাপন করতে গেলে মানুষের কাছ থেকে যতগুলো ঘাত প্রতিঘাত খাওয়া হয়েছে এগুলো আমরা পুনরায় আবার যেতে পারবো না। সেখানে আরেকটি চূড়ান্ত শিক্ষা হলো এই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পাথরের পরে যেটা লেখা হয় খোদাই করে বিলীন হয়ে যায়, কিন্তু পানির পরে যেটা লেখা হয় ওটা কি থাকে না মুছে যায়? সমান হয়ে যায়, সমান হয়ে যায়। তাহলে পরে যদি লেখা হয় আবার বিলীন হয়ে যায়। ঠিক তেমনই যে মানুষের জিহ্বার সবচেয়ে বড় ধারওয়ালা তরবারি, তরবারির আঘাত যেটা বলা হয়, তরবারির আঘাত আর পানির পরে লেখা দুইটা কিন্তু বিলুপ্ত হয়ে যায়, মুছে যায়। অস্ত্রের আঘাত কেটে গেলে একদিন জোড়া লেগে মুছে যায়, কিন্তু মানুষের মুখের থেকে যে আঘাত পায় এটা কখনো মুছে না, যায় না, সরি বললেও হয়। তাহলে বলেছে সবচেয়ে বড় অস্ত্র কি? জিহ্বা।
অস্ত্রের আঘাত মিটে যায়, মুছে যায়, কিন্তু মুখের আঘাত, মুখ দিয়ে মানুষকে যে কষ্ট দেওয়া হয় সেটা কখনো মোছে না। এখন আমরা আজকে সেটা দেখাবো, দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। এর পরবর্তীতে আমি কথা বলতে চেয়েছিলাম ইনশাআল্লাহ যে ধারাবাহিকভাবে পাঁচটা কথা শিখাই দিলে পাঁচ বছর এক সমান কাজ হবে ইনশাআল্লাহ, কিন্তু হয়নি। আজকে একটা বলি যে মিথ্যা, মিথ্যা হলো সবচেয়ে বড় সমস্ত পাপের মূল কি? মিথ্যা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিথ্যাবাদীদেরকে পছন্দ করেন না। এরপরে মিথ্যা অপবাদ দেয়, মিথ্যা কথা রটায়, এদের জন্য সবচেয়ে বড় বড় শাস্তির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি ওটা বলছি না। তাহলে মিথ্যা কথা বলা, মিথ্যা অপবাদ দেওয়া, মিথ্যা লটে বেড়ানো, এগুলো সব কি নিষিদ্ধ, হারাম। যদি কাউকে এরকম মিথ্যা কথা বলেন তাহলে সেখান থেকে ফিরে আসতে হবে। এরপরে কি, যদি মিথ্যা অপবাদ দেয় তাহলে পৃথিবীর বুকে যতগুলো শাস্তি তার থেকে বেশি শাস্তি কি কোনটা? এই মিথ্যা অপবাদ দেওয়া। সেখানে আযাবুন আলিম, আযাবুন আজিম, আযাবুন আলিম বিভিন্ন ভাবে বলা হয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি, যন্ত্রণাদায়ক মহান শাস্তির ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু মিথ্যা অপবাদ, কোন ব্যক্তি সতী সাধ্বী নারীর যদি অপবাদ দেয় সবচেয়ে বড় পাপ এবং কিয়ামতের কাঠগড়ায় সে ঠেকে যাবে। দুই, কোন মুমিন নর এবং নারীকে যদি মুসলিমরা কষ্ট দেয়, মিথ্যা অপবাদ দেয়, তবুও জান্নাতে যেতে পারবে না এবং পুলসিরাতে ঠেকে যাবে। তিন, কোন মানুষকে, মানুষের আর এক মানুষকে যদি এরকম ভাবে মুখ দিয়ে কষ্ট দেয়, সে মিথ্যা অপবাদ দিয়ে যা করিনি সে তার মধ্যে নেই, সবচেয়ে বড় অপরাধ। আর তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিয়ে যাবেন আযাবুন আলিম, আযাবুন আজিম, এভাবে বলা বলা হয়েছে। কোথায় কোথায়? সূরা আন-নিসায় সেখানে বলা হয়েছে, এবং সূরা নূর উনিশ থেকে শুরু করে তেইশ পর্যন্ত প্রত্যেকটা আয়াত কিভাবে দিয়েছে। তাহলে মানুষের অপবাদ যদি দেয় যে কথা সে কাজ করেনি, তাহলে সেই অপবাদের জন্য দায়ী সেই বোঝা বহন করবে সেই যে ব্যক্তি তার লটকাইছে। তাহলে আমি যদি আপনাকে অপবাদ দেয় যে কাজটা আপনি করেননি, ওই অপবাদের যত পাপ সব আমি বহন করব, এর মধ্যে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের কাঠগড়ায় যেদিন পুলসিরাত পাড়ি দেওয়া হবে সেই দিন তাকে ডাকা হোক যাকে অপবাদ দেওয়া হয়েছে, দেখবেন যে অপবাদের সাথে সামান্যতম নেই, মিল নেই, তাহলে সেই লোক পুলসিরাত পাড়ি দিতে পারবে না। বড় একটা বিষয়, জটিল এবং কঠিন বিষয় যে পুলসিরাতে সেখানে আটকায় দেওয়া হবে, যে যাকে অপবাদ দেওয়া হয়েছে সেখান থেকে উঠাই নেই, কিভাবে নেবে সে? ওখানে বিভিন্ন সময় কসম খায়, মিথ্যা কসম খায়, মিথ্যা কসম খাওয়া হারাম, যেটা আমার ভাইয়ের আর এক ভাইয়ের হক নষ্ট। আমি দিয়েছি, একটা কাগজ ভাঁজ করেছি, ওই ভাইয়ের পরে আর এক ভাইয়ের, আরেক ভাইয়ের পরে আরেকজন, আরেকজনের পরে দেওয়া হচ্ছে, এই প্রত্যেকটা ওখানে পরতে পরতে আঘাত। ওই কাগজ যেমন পূর্বের ন্যায় সহ্য আগে ফিরে দিতে পারবে না, মানুষের অন্তরে প্রত্যেকটা অন্তরে যদি আঘাত দেয় তো এইভাবে পুনরায় আবার ফিরে আসতে পারবে না। এরপরে বলা হয়েছে যাদের মান সম্মান ইজ্জত এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক হারাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন মুসলিম ভাই আরেক মুসলিম ভাইয়ের সম্ভ্রান্ত, অর্থাৎ তার মান সম্মান ইজ্জত এবং তার রক্ত হারাম করে দেওয়া হয়েছে।
ইচ্ছাধীন কাউকে হত্যা করতে পারবে না, কাউকে মারতে পারবে না, তার জন্য কি হয়েছে? হারাম। আর সম্ভ্রান্ত অর্থাৎ তার ইজ্জত এবং মান সম্মান, সে চুরি করেননি কিন্তু তাকে বলে বেড়ালো চুরি করেছে, এবং বড় একটা সুনাম সুনামধন্য পরিবার, যা সম্ভ্রান্ত পরিবারের, কিন্তু সামান্য একটু ইজ্জতের পরে আঘাত দেওয়া হয়েছে, এইটা ক্ষমা হবে না। এই দুটো কি হারাম করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তাহলে তার ইজ্জতের পরে যদি আঘাত আনে, তার মান সম্মানের পরে, তার বংশের পরে, তার ব্যক্তিগতের পরে, এটা আল্লাহ তাআলা ক্ষমা করেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা ক্ষমা করেন না। তাহলে কত বড় একটা বিষয়। সেখানে সাথে তুলনা করা হয়েছে, যেমন তার জীবন অর্থাৎ তার রক্ত হারাম, তার মাল সম্পদও হারাম। এই তুমি ভালো, চুরি করেছো মনে নাই, তাহলে ওখানে চুরি একটা অপবাদ দিলাম। তাই সকল তহমত থেকে, মিথ্যা তহমত থেকে ফিরে আসতে হবে। যদি কাউকে মিথ্যা তহমত দেয় তাহলে তার কাছে ক্ষমা চাইতে হবে না, পৃথিবীর কেউ ক্ষমা করতে পারবে না। সেই ব্যক্তি ক্ষমা করবে যাকে তহমত দেওয়া হয়েছে। আর এই লকব যাকে দেওয়া হয় এটা অপেক্ষা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেমন কাফের বলা কিংবা মিথ্যুক বলা, তা থেকে বিরত থাকা, অপবাদ, মিথ্যা কথা, চুগলখড়ি, গীবত, তহমত, এবং আরেকটা সর্বশেষ হলো একে অপরের কথা লাগানো খসানো। সবচেয়ে বেশি জটিল এবং কঠিন হলো সত্য কথা হোক, তবে একে অপরের লাগানো খসানো করা যাবে না, এবং আমরাও ধ্বংসের দিকে চলে যাব। তো আমরা চেষ্টা করব কাউকে মিথ্যা অপবাদ, মিথ্যা কথা এবং চুগল। আমরা কাগজ থেকে কি শিখলাম আজকে? এতটুকু শিখলাম যে কাগজটা হলো একটা মূল জীবন, ছোট হোক আর বড় হোক, তাকে যতবার যেভাবে টর্চিং করবেন, যতবার তাকে কালিমা লেপো দেবেন, সবকিছু করবেন, ওই জীবনের পরে সবকিছু মুছে যাবে, কিন্তু পুনরায় আবার সে জায়গায় তার নিজের জায়গায় আসতে পারবে না। কিন্তু তার রয়ে যাবে সমস্ত মানুষের আঘাত, পাল্টা আঘাত এবং গীবত, তহমত সবকিছুই। তো আমরা চাই একটা কাগজের মতো যেন আমরা সাদা জীবন যাপন করতে পারি, বান্দার হক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক যদি পাহাড় পরিমাণ হয় এবং সবচেয়ে উঁচু আকাশচুম্বী হয়, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবে। কিন্তু আরেকটা পাপ হলো মানুষের সাথে জড়িত পাপ, বান্দার হক। এই বান্দার হকে যদি বিন্দু মাত্র কোথাও ত্রুটি থাকে তাহলে অবশ্যই সে ক্ষতিগ্রস্ত হবে, এমনকি পুলসিরাতেও যেতে পারবে না। তা আমরা চাই যে মানুষের সাথে মিশতে যে, চলতে যে, কারো কথার দ্বারা, কর্ম দ্বারা কেউ যেন আঘাত না পারে, এমন আঘাত করবো না যে আজীবন সব মুছতে পারবে কিন্তু এই আঘাতটা মুছতে পারছে না, এরকম যাতে আমাদের দ্বারা না হয়। আল্লাহ আমরা যেন দুমড়ে মুচড়ে যাওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আশা থেকে নিরাশ না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাশীল, পরম দয়ালু, তিনি আমাদেরকে অবশ্যই অনেক ভালোবাসেন। আমরা বান্দার হক হকটা পূরণ করে এবং পরকালে যেন পূর্ণাঙ্গ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করে আল্লাহর হক শিরিক বিদাত মুক্ত, যেন শিরিক মুক্ত যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করে যেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন। আজকে এই পর্যন্ত সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই বইটাকে শেষে দোয়া করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।